সিরাজগঞ্জ তিন আসনে বিএনপি দলীয় এমপি পদপ্রার্থী ভিপি আইনুল হকের বিশাল জনসভা অনুষ্ঠিত। শাহ আলম, সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি। সোমবার নয় ফেব্রুয়ারি দু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে প্রচার প্রসারণার আজ ছিল শেষ দিন। সিরাজগঞ্জ তিন, তাড়াশ, রায়গঞ্জ ও সলঙ্গা নির্বাচনী এলাকায় বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীক এমপি পদপ্রার্থী জননেতা ভিপি আইনুল হকের আজ ছিল শেষ জনসভা। সোমবার বিকেলে এই জনসভাকে কেন্দ্র করে বিভিন্ন এলাকা হতে খণ্ড খণ্ড মিছিল নিয়ে জড়ো হতে থাকেন দলীয় নেতাকর্মীগণ। রায়গঞ্জের ভূঁইয়াগাতি বাসস্ট্যান্ডের বিশাল এলাকা জনস্রোতে পরিণত হয়। রায়গঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ শামসুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শাহিন শওকত। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক ও ছয়টি সংসদীয় আসনের নির্বাচন পরিচালনা কমিটির প্রধান সমন্বয়ক মোহাম্মদ সাইদুর রহমান বাচ্চু, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মির্জা মোস্তাফা জামান, জেলা বিএনপির সদস্য রাহিদ মান্নান লেলিন, বিশিষ্ট শিল্পপতি, সমাজসেবক ও বিএনপি নেত্রী রুহি আফজাল, অস্ট্রেলিয়া প্রবাসী রায়গঞ্জের কৃতি সন্তান সমাজসেবক ইঞ্জিনিয়ার কামাল হোসেন, তাড়াশ উপজেলা বিএনপির সাবেক সভাপতি স ম আফসার আলী, খন্দকার সেলিম জাহাঙ্গীর, সাবেক সভাপতি বিএনপি তাড়াশ। এছাড়াও বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। শেষ মুহূর্তে আজকের এই জনসভায় বক্তাগণ বলেন, দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামে বিএনপি ছাড়া কোনো দল মাঠে ছিল না। প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পর আজ অনেক দল নির্বাচনী প্রার্থী হয়েছেন। জনগণ আসল প্রার্থী চিনতে ভুল করবে না। বারো তারিখে ধানের শীষ বিপুল ভোটে জয় করবে ইনশাল্লাহ।
নাই, রায়গঞ্জ তাড়াশের পরিবর্তন ঘটাতে চায়। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের শপথ নিতে হবে, খালি ভোট দিলে চলবে না। আমাদের শপথ দিতে হবে, আমরা সৎ পথে থাকবো, মানুষের সেবা করে মানুষের পাশে থাকবো। বিএনপি থেকে মানুষ যাতে ঘৃণা না করে সেই কাজ আমাদের করতে হবে, ঠিক কিনা? আমার মা বোনরা প্রায় জানেন, আমাদের নেতা তারেক রহমান সাহেব দেশের মাটিতে এসেই দুই রেখা নফল নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। সাহায্য বলেছেন, আমরা যদি ক্ষমতায় যাই তা আল্লাহ রসুলের আদর্শে দেশ পরিচালনা করব। আমাদের এই কথা বলেছেন। আরো কি করেছেন, উনি চিন্তা করেছেন আমার অসহায় মায়েরা, মামার ছেলেরা, সন্তান তাদেরকে দেখতে পারে ভাত দেয় মারধর করে। সেই চিন্তা করে তারেক রহমান সাহেব ফ্যামিলি কার্ড তৈরি করে আবার সেই মাকে দিবেন।